সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার এবং সহজ একটি রেসিপি নিয়ে। মাত্র 3 মিনিটে বানিয়ে নেওয়া যায় এই মজার আইটেমটি। টক দই কিংবা মিষ্টি দইয়ের লাচ্ছি খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি। তাছাড়া এই গরমে লাচ্ছি আমাদের শরীরকে ঠান্ডা রাখতে ভীষণভাবে সাহায্য করে। তো আমাদের আজকের লাচ্ছি বানাতে আমি এখানে মিষ্টি দই নিয়েছি। মূলত এই দইয়ে প্রচুর পরিমাণে calcium, protein, vitamin B, potassium, ম্যাগনেসিয়ামের মতো জরুরি উপাদান থাকে, যা আমাদের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। তাছাড়া দইয়ে থাকা ভরপুর প্রোবায়োটিক আমাদের হজম প্রক্রিয়া এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে ভীষণ উপকারী। এ পর্যায়ে একটি ব্লেন্ডার জারে 2 কাপ পরিমাণ দই নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। মূলত রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে দইয়ের উপাদান ভীষণ কার্যকর। তাছাড়া দইয়ের লাসিতে থাকা জিঙ্ক ও সেলেনিয়ামের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায় বহুগুণে। এ পর্যায়ে এখানে দইয়ের সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো চিনি। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যেহেতু এটা মিষ্টি দই। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণ ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। মূলত লেবুর রস দেওয়াতে চমৎকার একটা ফ্লেভার অ্যাড হয় লাসিতে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। এর সাথে অ্যাড করে দেব 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি। আপনারা চাইলে বরফ কুচি ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দইয়ের সাথে সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। আমাদের লাসিটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার গ্লাসে ঢেলে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি দইয়ের লাচ্ছি। সুপ্রিয় দর্শক, এমন মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে মিষ্টি দই এবং লাসির পুরো রেসিপিটি। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।